আমাদের উচ্চতর কোর্ট, হাইকোর্ট বা আপিল কোর্ট, এটা প্রায় ওদের বছরে দুবার অবকাশকালীন ছুটি থাকে। এই ছুটির পরে এটা খুলতেছে আগামী রোববার থেকে, কাল থেকে। এই কোর্টে নিষ্পত্তির অপেক্ষায় আছে একটা গুরুত্বপূর্ণ মামলা। সেটা হলো ইলেকশন করতে গেলে পরে তত্ত্বাবধায়ক সরকার জারি করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন করতে হবে। এই বাধ্যবাধকতাটা যেটা হাসিনা নাকচ করে দিয়েছিলেন, মানে হলো 91 সালে হাসিনা এরশাদ উত্তর বাংলাদেশে প্রথম নির্বাচন হয় 1991। ওই নির্বাচনের পরে মাঝামাঝি সময় আওয়ামী লীগ বিশাল আন্দোলন শুরু করে দেয় যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া উনি আর নির্বাচন হতে দিবেন না। অবস্থা এমন হয় যে খালেদা জিয়া প্রধানমন্ত্রী তখন প্রথমবারের মতন, ওনাকে নামকা অবস্থা একটা ইলেকশন করতে হয়। 15ই জানুয়ারি, 15ই ফেব্রুয়ারি ইলেকশন বলা হয় ওটাকে, 1996 সাল। সে নামকা অবস্থায় সরকার যেটা কায়েম হয়, গঠন করা হয়, সেই সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার বিল আনা হয় যে ইলেকশনের আগে এই তত্ত্বাবধায়ক সরকার এটা কায়েম করে নিতে হবে এবং তার আন্ডারে ইলেকশন হবে। এবং তারই বেসিসে উনি সরকারটা ভেঙে দেন, ওনার এই স্বল্পকালীন সরকারটা, এবং ফিরে আবার ইলেকশন হয় জুন মাসে, ফেব্রুয়ারি থেকে জুন, এই হলো টোটাল তার আয়ু, টোটাল সময় হিসেবে ধরলে পরে। কিন্তু কার্যত বোধহয় এক মাসও ছিল না সরকারটা। 12ই জুন ইলেকশনটা হয়েছিল আমার যতটুকু মনে পড়ে, 96 সালেরই। অর্থাৎ 96 সালের 15ই ফেব্রুয়ারি একটা ইলেকশন হয়েছে। ইলেকশনটা তত্ত্বাবধায়ক সরকার গ্রহণ করার পরে বাতিল করে দিয়েছিল। এরপরে ওই জুনেই, ওই 4 মাসের মধ্যে আরেকটা ইলেকশন হয়েছিল, যেখানে ইলেকশনে হাসিনা ক্ষমতায় আসে। ওই থেকে তত্ত্বাবধায়ক সরকার অবস্থা চালু হয়। কিন্তু সেই হাসিনাই এবার এই 15 বছরের ক্ষমতায় এসে পরে সেই ইলেকশনটা বাতিল করে দিয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দিয়েছিল। সেই ইলেকশনটা নিয়ে আবার আপিল করা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার সংসদে ফেরত দিতে হবে। সেই হিসাবে একটা আপিল কোর্টে পেন্ডিং আছে। এই আপিল কোর্ট, এই পেন্ডিং বিচারটা এবার এই কোর্ট খুললে শুরু হবে। এর মধ্যে আবার সেই প্রশ্ন আছে যে এই বিচারটা, সরি, এই রায়টা, এতে কি তত্ত্বাবধায়ক সরকার ফেরত দিবে আবার কোর্টের রায়? শুধু এতটুকু হলেই হবে না, আরও একটা বিষয় আছে। বিষয়টা হলো, একটা হলো যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ইলেকশনের আগে বানিয়ে নেওয়াটা, এটা কি আবার চালু করার জন্য কোর্ট রায় দিবে? এ হচ্ছে একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, কোর্ট দুই পক্ষ, অর্থাৎ বাদী বিবাদী উভয় পক্ষের কাছে, যারা পক্ষে বলতে চান, যারা বিপক্ষে বলতে চান, উভয়ের কাছে একটা প্রশ্ন রেখেছে। সেই প্রশ্নটা আলাদা একটা প্রশ্ন, যে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার চালু হয়, তাহলে সেটা কি এই ইলেকশন, অর্থাৎ ইউনূস সরকারের শেষে যে ইলেকশনটা হবে, এই ইলেকশন এটা প্রযোজ্য হবে নাকি আগামী ইলেকশন থেকে হবে, এটাও আরেকটা প্রশ্ন। অর্থাৎ যদি ইউনূস সরকারের আমলের এবারের ইলেকশনে যদি তত্ত্বাবধায়ক সরকার না হলে হয়, তাহলে এটা ইউনূস সরকারের আন্ডারে হবে। আর যদি না হয়, তাহলে এই ইলেকশনটা, ফেব্রুয়ারি ইলেকশনটাও কিন্তু তত্ত্বাবধায়ক সরকার দিয়ে হবে। তত্ত্বাবধায়ক সরকার দিয়ে হলে মানেই যারা যারা ইউনূস হিসাবে আন্ডারগ্রাউন্ড, ওভারগ্রাউন্ড, গোপনে প্রকাশ্যে যা যাই কিছু কমিটমেন্ট করে থাকুক না কেন, এই কোনো ধরনের আলোচনার কোনো ফলোদয় হবে না। নতুন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আবার একটা সময় ক্ষেপণ হবে, একটা বড় ধরনের আবার একটা জটিলতার বিষয় লাগবে। এনিওয়ে, সার কথা হচ্ছে আগামীকাল থেকে কোর্ট বসছে। আগামীকালের কোর্টে তত্ত্বাবধায়কের ব্যবস্থা আবার চালু হবে কিনা এটার একটা সিদ্ধান্ত হবে। ফলে সেদিকেও আমাদেরকে আর একটা চোখ রাখতে হবে। ফলে বুঝতেই পারতেছেন যে ফেব্রুয়ারি ইলেকশনটা যত সহজে ভাবতেছিলেন সবাই, এই তো হয়ে গেল, বিএনপি যেমন ভাবছে এই তো হয়ে গেল, বিষয়টা এত সিম্পল না। এই ধরনের অজস্র বাধার পরে বাধা আসতেই থাকবে, আমাদের সেগুলোর দিকে নজর রাখতে হবে। Thank you.